নমস্কার, আমি শ্রীলেখা, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। দেখে নেব বঙ্গবার্তা এক্সপ্রেস। বাড়ি করার টাকা পেলেও জমি নেই, এমন পরিস্থিতিতে পড়া বারো হাজার পরিবারের জন্য বিকল্প বন্দোবস্ত করতে জেলা প্রশাসনগুলিকে নির্দেশ রাজ্য সরকারের। ধানের তুষের সঙ্গে রং ও রাসায়নিক মিশিয়ে চলছিল ভেজাল মশলার ব্যবসা, ধরল রানাঘাট পুলিশ। দোষী সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, সাজা ঘোষণা সোমবার। আরজিকর কাণ্ডের একশো বাষট্টি দিনের মাথায় রায় আদালতের। নরেন্দ্রপুরে আট বছরের ছেলেকে খুন করে থানায় মা। সিপিএমের কৃষক শ্রমিক ফ্রন্টের ডাকে এবার ব্রিগেড ব্রিগেড সমাবেশ হতে চলেছে আগামী কুড়ি এপ্রিল। সৈফের উপর একের পর এক ছুরির কোপ, অবশেষে থানে থেকে গ্রেপ্তার অপরাধী। ঝরঝরে হিন্দি বলে মুম্বাইবাসীকে চমকে দিলেন। ভারতে শো করতে এসে ক্রিস মার্টিনের মুখেও জয় শ্রীরাম ধ্বনি। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ভারতীয় দলের ঘোষণার পরে এই টিম নিয়ে নিজের বিশ্লেষণ করেছেন ইরফান পাঠান। তিনশো কোটি সম্পত্তি বাজেয়াপ্ত ইডির, কর্ণাটকে মুন্ডা কেলেঙ্কারিতে আরও চাপে সিদ্দারামাইয়া। সীমান্তে একটি বাংলাদেশি লাশ পড়লে ভারতে ফেলা হবে দুটি, হুঁশিয়ারি ওপার বাংলা থেকে। শীঘ্রই মোদির কাছে আসতে পারে হোয়াইট হাউসের আমন্ত্রণ, ভারত সফরে আসবেন ট্রাম্প, দাবি রিপোর্টে। জন্মহার বাড়লেও জনসংখ্যা কমেই চলেছে চীনের, নয়া পরিসংখ্যানে আশঙ্কার কালো মেঘ বেজিংয়ে। যুদ্ধ থামার আগেও চলছে লড়াই, ইসরায়েলি হামলায় গাজায় নিহত কমপক্ষে একশো। হত্যার চক্রান্ত, অল্পের জন্য বেঁচে গিয়েছি, কথা বলতে গিয়ে কেঁদে ফেললেন শেখ হাসিনা। হ্যাঁ, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।